আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নুসা poultry farm থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হবে মাচার খামার এবং মাচার খামারের ময়লাগুলো কিভাবে আমরা পরিষ্কার করি, এটা ডিটেলস থাকবে। আর এই ভিডিওটি যশোর থেকে ইমতিয়াজ ভাই ফোন করে অনুরোধ করছেন, তার উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদেরও যদি কারো কোনো বিষয় জানা থাকে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ আমি সে বিষয় তুলে ধরার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই মাচার খামারটি বাঁশ দিয়ে তৈরি করা এবং এগুলা লোক দিয়ে বাজার থেকে রেডিমেড বাঁশ কিনে, বারো ফিট বাঁশ কিনে এগুলো ফেরে ফেরে করা হয়েছে এবং এইখানে এনে এখানে আমরা মাচা তৈরি করেছি। মাচাগুলো গ্যাপ দিয়েছিলাম এক এক ইঞ্চি করে এবং এই গ্যাপগুলো দিয়ে যেন মুরগির পা ভিতরে না চলে যায় এবং আটকে না যায়, এই জন্য এই নেটটি দেওয়া। প্রিয় ভিউয়ার্স, দেখুন এইখানে কোনো প্রকার ময়লা নেই। মুরগির যত রকম ময়লা আছে সব এই ফাঁক দিয়ে পড়ে নিচে পড়ে যায়। আমাদের এইখান থেকে প্রায় আড়াই থেকে তিন ফিট নিচে পানি আছে, সে পানিতে পড়ে যায়, যার কারণে ফার্মে কোনো প্রকার লিটারের দুর্গন্ধ হয় না। এরকম যাই ময়লা থাকে এই কিছুক্ষণ পরে মুরগির পায়ের বাড়িতে বা পাখনার বাড়িতে এটা নিচে চলে যাবে। দেখুন মুরগি প্রায় বিক্রির উপযুক্ত হয়ে গেছে, তারপরেও কোনো রকম ময়লা নেই, শুধু যে এই ঘন ঘন যে আডনগুলো দেওয়া আছে এগুলোতে একটু একটু করে আটকা থাকে। প্রিয় ভিউয়ার্স, এই মাচার খামারের কয়েকটি সুবিধা আছে। প্রথমত লিটার লাগে না। এখানে আমরা বারোশো মুরগি শেড, এটা এই যদি এরকম একটা শেডে যদি আপনারা লিটার দিয়ে লালন পালন করতেন তাহলে মিনিমাম মিনিমাম না হলো বিল চার হাজার টাকা লিটার বিল হতো। আশা করি এর কম হবে না। যারা নিজেরা নিয়ে নেন তাদের হয়তো বিলটা একটু কম হতে পারে, আর যদি কিনে দিতে যান তাহলে মিনিমাম চার হাজার টাকা লাগবে। আপনার চার হাজার টাকা, প্রায় চার হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার দুদিন পর পর যে লিটার বাঁচবেন বা পরিষ্কার করবেন সেই পরিশ্রম থেকে আপনি বেঁচে যাচ্ছেন। এটাই কিন্তু সবচেয়ে বড় একটা ফার্মের সমস্যা। যদি আপনি লিটার ঠিক মতন পরিষ্কার না করেন তাহলে হয় কি আপনার মুরগিগুলো ঠিক মতন বাড়বে না, আপনার এই গ্যাসের গন্ধে মুরগি অসুস্থ হয়ে পড়ে, তখন বাধ্যতামূলকভাবে আপনার লিটারগুলো পরিষ্কার করতে হয়। এখানে কিন্তু আমাদের লিটারের টাকাও সাশ্রয় হচ্ছে, আপনার পরিশ্রমও সাশ্রয় হচ্ছে।
এখন বলতে পারেন যে এই আটনগুলো ভেঙে ব্যথা পাবেন, আসলে এরকমটা না। যদি আমরা যেভাবে হাঁটি এইভাবে পাতাল করে নিচ্ছি আটনগুলো একসাথে তিনটা চারটা আটনের পাড়া পরে সহজে ভাঙবে না। আর আমরা আটনগুলো দিয়েছি যেগুলো, এগুলো সম্পূর্ণ বাঁশের গোড়া, যার কারণে সমস্যা হয় না। আর মুরগির পা যেন না যায় সেই জন্য নেট দিয়ে দিয়েছি। নেটের জন্য ভিতরে পা আটকে না, যেই যেই জায়গাতে একটু একটু ফাঁকা থাকে অনেক সময় এগুলো দিয়ে পা আটকে যায় এবং পা ভেঙেও যায়। এই মাচাতে আরও কিছু সুবিধা আছে। আপনার যতই গরম পড়ুক, যদি আপনার বিদ্যুৎ না থাকে এবং গরমও পড়ে, আপনার মাচার নিচ দিয়ে বাতাস এসে মুরগির বুকে লাগে। এভাবে যদি শুয়ে থাকে তার বুকটা ঠান্ডা থাকে, যার কারণে মুরগি স্টক খুবই কম করে। এখন কিন্তু প্রচণ্ড গরমের সময় এক, দ্বিতীয়ত হচ্ছে গিয়া ঘন ঘন কারেন্টও চলে যায়। হয়তো কিছু কিছু এলাকা আছে প্রচুর পরিমাণ কারেন্ট চলে যায়, থাকে না, ঘন্টার পর ঘন্টা থাকে না, ওদের কিন্তু মুরগি অনেক পরিমাণ মুরগি স্টক করে মারা যায়। আর গরম হলে তো কোনো কথাই নেই। কিন্তু এই মাচাতে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার সেই গরমটা লাগে না এবং মুরগি সেই পরিমাণ মারাও যায় না। মুরগির লিটারগুলো যারা লিটার দিয়ে পালান, মুরগি বেশ শেষ করার পর কিন্তু এটাও একটা ঝামেলা থাকে, সেই মুরগির লিটারগুলো পরিষ্কার করে দূর কোথাও নিয়ে ফেলতে হয়। এখানে সেই ঝামেলাটাও নেই। আমাদের এখানে নিচে পানি আছে বিধায় আমরা আরেকটু বেশি সুবিধা পাচ্ছি, কোনো সমস্যা হয় না, গ্যাসও হয় না। যাদের নিচে শুকনা থাকে, যদি অল্প একটু গ্যাপ থাকে সেই ক্ষেত্রে হয়তো গ্যাস আসবে। যেহেতু আমরা আমাদের উচ্চতাটা তিন ফিট, তিন ফিট যদি শুকনা থাকতো তাহলে অবশ্যই গ্যাস আসতো। যেহেতু পানির সাথে সাথে পানির সাথে মিশে চলে যায়, তার কোনো গন্ধটা আসে না। আর যাদের নিচে পানি না থাকবে, পুকুর ছাড়া করবেন, তারা আরেকটু হাইটটা উচ্চতা দিবেন। আশা করি নিচ থেকে যেই ময়লাটা পড়বে সেটা গ্যাসটাও আসবে না এবং সে ময়লাটা সহজে আপনারা পরিষ্কার করে কোথাও নিয়ে ফেলে দিতে পারবেন। আশা করি মাচার খামার সম্পর্কে এখানে সম্পূর্ণ তুলে ধরা হয়েছে বা এটা থেকে বুঝতে পারবেন। যদি তারপরে না বুঝতে পারেন, কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম।